একজন জুয়েলারি ব্যবসায়ী যদি নিজের ব্যবসার জন্য একটি ওয়েবসাইট তৈরি করেন, তাহলে তিনি অনেক দিক থেকে উপকার পেতে পারেন। নিচে এ ধরনের একটি সিদ্ধান্তের মূল সুবিধাগুলো তুলে ধরা হল। ১. ব্যবসার দৃশ্যমানতা বৃদ্ধি পাবে। অনলাইনে ওয়েবসাইট থাকলে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মানুষ আপনার পণ্য দেখতে পারবে। গুগল বা অন্যান্য সার্চ ইঞ্জিনে খোঁজ দিলে আপনার ব্যবসা সহজেই খুঁজে পাওয়া যাবে। ২. অনলাইন বিক্রির সুযোগ। ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি পণ্য বিক্রি করা যাবে, ইকমার্স সুবিধা। দেশি বিদেশি ক্রেতাদের কাছে পৌঁছানোর সুযোগ তৈরি হবে। ৩. আপনার ওয়েবসাইট সারাক্ষণ খোলা থাকবে, ফলে কাস্টমার যে কোনো সময় পণ্য দেখতে ও অর্ডার করতে পারবে, এমনকি আপনি ঘুমাচ্ছেন তখনও। ৪. পণ্য প্রদর্শনের সহজ ও আকর্ষণীয় মাধ্যম। প্রতিটি গহনার ছবি, বর্ণনা, দাম ও স্পেসিফিকেশন সহ সুন্দরভাবে উপস্থাপন করা যায়। কাস্টম ডিজাইনের জন্য অনলাইন কাস্টমাইজেশন অপশনও রাখা যায়। ৫. কাস্টমারের বিশ্বাস অর্জন। একটি প্রফেশনাল ওয়েবসাইট ব্যবসার প্রতি মানুষের আস্থা বৃদ্ধি করে। Customer review, certification, return policy ইত্যাদি দেখিয়ে আপনি বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পারেন। ৬. digital marketing ও প্রচারণা সহজ হয়। ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগল অ্যাডসের মাধ্যমে আপনার ওয়েবসাইটে ট্রাফিক পাঠানো সহজ হয়। সেও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এর মাধ্যমে অর্গানিক ট্রাফিক আসবে। ৭. কাস্টমারদের সাথে যোগাযোগ সহজ হয়। ওয়েবসাইটে কন্ট্যাক্ট ফর্ম, চ্যাট বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক যুক্ত করে সরাসরি যোগাযোগ রাখা যায়। নিয়মিত নিউজলেটার বা অফার পাঠানোর সুবিধাও থাকে। ৮. ব্যবসার ব্র্যান্ডিং সহজ হয়। একটি প্রফেশনাল ওয়েবসাইট ব্র্যান্ড ইমেজ গড়তে সাহায্য করে। লোগো, রং, থিম ও গল্প, ব্র্যান্ড স্টোরি তুলে ধরে ব্যবসার স্বতন্ত্রতা তৈরি করা যায়। তাহলে আর দেরি কেন? আজই আসুন। বিস্তারিত জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন।